ঢাকার দোহার উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকীও অনুষ্ঠিত হয়েছে। রোববার ১ সেপ্টেম্বর বিকেল ৫টার দিকে জয়পাড়া কলেজে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে প্রতিষ্ঠাবার্ষিকীর শুভ উদ্বোধন করেন ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক। প্রতিষ্ঠাবার্ষিকীতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক। এ সময় তিনি বলেন, দেশরত্ন বেগম খালেদা জিয়া শত ষড়যন্ত্রের মধ্যেও এই বাংলাদেশে আছেন। তিনি গণতন্ত্র ফিরিয়ে এনেছিল, যার কারণে তিনি ৩ বার প্রধানমন্ত্রী হয়েছিলেন। তার সময় কোনো দুর্নীতি, কোনো রাহাজানি ছিল না। এই আওয়ামী লীগ সরকার এসে তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাকে জেলে পাঠান। তিনি আরও বলেন, ছাত্র জনতা এই আন্দোলনের ফলে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। বাংলাদেশ থেকে ভোট চোর শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গিয়েছে। এই ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছে আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। ৫ই আগস্ট বাংলাদেশ আবার স্বাধীন হয়েছে। তিনি আরও বলেন, সামনে আমাদের নির্বাচন, তাই আমাদেরকে জনগণের কাছে যেতে হবে, যাতে তারা বিএনপিকে ভোট দিয়ে জয়যুক্ত করে। তাই আমি আপনাদের প্রতি অনুরোধ রাখব, আপনারা মানুষের দুয়ারে দুয়ারে যান, আল্লাহর উপর ভরসা রাখুন। বিএনপিতে অন্য কোনো দলের লোকজন আসতে দেওয়া হবে না। বিএনপিতে কোনো দুষ্কৃতিকারীর ঠাঁই নেই। অনুষ্ঠান শেষে দেশ ও দলের জন্য দোয়া ও মোনাজাত করা হয়। এ সময় উপস্থিত ছিলেন দোহার উপজেলা বিএনপির সভাপতি মেসের খান, সাধারণ সম্পাদক মাসুদ পারভেজ, জিএস সেন্টু ভুইয়া, জুলহাস উদ্দিন, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। Mohammad Sumon, DN Bangla TV, Dohar, Dhaka.